কাঁঠালের বিচি দিয়ে ডিম ভুনা কেউ কি এভাবে রান্না করে খেয়েছেন কখনো? আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে ডিম ভুনা রেসিপি। সো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে প্রথমে কাঁঠালের বিচি থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম এবং খুব সুন্দরভাবে এগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে এগুলোকে একটা ধার কিছু দিয়ে এটাকে ভালো মতো ঘষে উপরে যে লাল যেই খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। এই তো দেখুন, আমি খুব সুন্দরভাবে এগুলোকে ঘষে উপরে লাল যেই খোসাটা ছিল সেটাকে ছাড়িয়ে নিয়েছি এবং ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এটাকে ভালো মতো ধুয়ে এখন আমি সাইডে রেখে দিয়েছি। এখন এ পর্যায়ে একটি কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এখন ডিমগুলোকে ভালো মতো ভেজে নিব। ডিমের মধ্যে সাধারণভাবে আমরা যেভাবে ভাজি ঠিক সেভাবে ভেজে নিয়েছি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপর এগুলোকে তেলে ভেজে নিয়েছি। এই তো দেখুন, ডিমটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যে আমি সামান্য আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা। এখানে আমি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি এবং এ পর্যায়ে আমি আরও অ্যাড করেছি সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এ পর্যায়ে আমি অ্যাড করেছি আধা চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতন লবণ। দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এটা কিছুক্ষণ আমি এটা কষিয়ে নিব। কষানো হয়ে যাওয়ার পর যখন নাকি তেল ভেসে উঠবে, ঠিক এ পর্যায়ে কাঁঠালের যে বিচিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এবং এটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যখন নাকি তেল ভেসে উঠবে ঠিক ওই পর্যায়ে বুঝতে হবে যে কষানো হয়ে গিয়েছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে এটা কষানো হয়ে গিয়েছে এবং তেল ভেসে উঠছে। সো এ পর্যায়ে আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিয়েছি। পানি দেওয়ার পর এটাকে আবার আলতোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। যখন পানিটা বলক চলে আসবে ঠিক ওই পর্যায়ে আরেকটু নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তারপর এক এক করে ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। সচরাচর দেখা যায় অনেকে ডিম ভুনা করে খায় বা আলু দিয়ে ঝোল করে রান্না করে খায়, কিন্তু আমার মনে হয় না কেউ এভাবে রান্না করে খেয়েছে। যদি কেউ এভাবে রান্না করে খেয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর কেউ যদি এভাবে কাঁঠালের বিচি দিয়ে ডিম ভুনা করে না থাকে বা এভাবে যদি কেউ খেয়ে না থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা ফলো করে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন যে আপনাদের কাছে কেমন লাগে। এই রান্নাটা খুবই সহজ এবং এই রান্নাটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। সো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে আরও নতুন আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।